নজর রাখবো পরবর্তী সংবাদে। চলছে ভারতীয় জনতা পার্টির সদস্যপদ সংগ্রহের কাজ, আর এই সদস্যপদ সংগ্রহকে কেন্দ্র করে আজ ধলাই জেলার আমবাসাতে এক বিশেষ বৈঠক। জনজাতি মোর্চা ত্রিপুরা প্রদেশের এক দিবসীয় কর্মশালার আয়োজন আমবাসার ধলাই জেলা কার্যালয়ে। কর্মশালায় উপস্থিত ছিলেন জনজাতি মোর্চার সভাপতি পরিমল দেববর্মা থেকে শুরু করে অন্যান্যরা। পয়লা সেপ্টেম্বর থেকে সদস্য অভিযান শুরু হবে এবং তাতে করে রাজ্যে চলছে তা একের পর এক বৈঠক। আজ মুখ্যমন্ত্রীর নেতৃত্বেও সেই বৈঠকের আয়োজন। আমবাসা থেকে কি বক্তব্য উঠে এসেছে শুনুন।
অভিযান শুরু হতে যাচ্ছে। আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির হাত ধরে এক তারিখ সেপ্টেম্বর এই সদস্যতা অভিযান শুরু হবে। তারই অঙ্গ হিসাবে আমরা আজকে একটা ওয়ার্কশপ করলাম স্টেট লেভেলে, এবং এইরকম প্রত্যেকটা জেলা এবং মণ্ডলেও এই ওয়ার্কশপ হবে। এইখান থেকে শুরু করে আমরা আমাদের টার্গেট রেখেছি, আমাদের এই রাজ্য থেকে আমরা এক লক্ষ মেম্বারশিপ আমরা কালেকশন করে আমরা কেন্দ্রকে দেব। ভারতীয় জনতা পার্টির জনজাতি মোর্চার এক লাখ সদস্য আমরা ওনাদেরকে আমরা দেব, এবং ঠিক সেরকমভাবেই আমরা এখানে কমিটি তৈরি করেছি। আমরা কিভাবে করতে হবে এটা আমরা আলোচনা করেছি। এই ওয়ার্কশপের মাধ্যমে এটা হবে এবং প্রত্যেকটা জেলায় এটা কমিটি করা হয়েছে। প্রত্যেকটা কমিটি জেলার তাদের নিজস্ব একটা টার্গেট দেওয়া হয়েছে, যাতে আমরা এক লক্ষেরও বেশি টার্গেট আমরা ফুলফিল।
আপনারা শুনলেন সংশ্লিষ্ট বিজেপি নেতার বক্তব্য। সদস্যপদ গ্রহণকে কেন্দ্র করে আজকের এই বৈঠক চলছে। আগামী দিনে দল কিভাবে কাজ করবে সেই নিয়ে হয় রূপরেখা। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।